আজ আমি রান্না করেছি বন্ধুরা ইলিশ মাছের তেল পোলাও। আর এই রকম ইলিশ মাছ দিয়ে তেল পোলাও যদি আগে কোনো দিন না খেয়ে থাকেন তাহলে আমার অনুরোধ রইল বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই ফুল ওয়াচ করতে হবে। তো বন্ধুরা, আমি soma Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের তেল পোলাও রেসিপি। ইলিশের মরশুমে ইলিশ মাছ দিয়ে নানা ধরনের রেসিপি বানিয়ে কিন্তু আমরা প্রায় প্রতিদিনই খেয়ে থাকি। তবে এই রকম ইলিশ মাছ দিয়ে যদি তেল পোলাও না খেয়ে থাকেন তাহলে আমার অনুরোধ রইল বন্ধুরা, অবশ্যই কিন্তু রেসিপিটা শিখে নিয়ে একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আজকের এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আমার ঘরে থাকা গোবিন্দভোগ চাল। আর এই চালটা কিন্তু বন্ধুরা আমাদের জমির চাল, তাই এই চালের মধ্যে অনেক ছোট ছোট ধান রয়েছে। এখন আমি চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে ধানগুলোকে বেছে নিচ্ছি। আমাদের এই নদিয়া জেলায় এই চালটা কিন্তু চাষ হয় না, তাই শখের বশে লাগানো হয়, কিন্তু যখন ভাঙানো হয় এখানে এই রকম ধান থাকে। আসলে আমাদের এখানকার এই ধান ভাঙানো মেশিনগুলো এই ধানের জন্য নয়। আর এই দেখুন বন্ধুরা, আমি চালগুলোকে ধোয়ার পর কতগুলো ধান এখানে বেছে নিয়েছি। আর চালটাকে ধুয়ে কিন্তু আমি দশ মিনিট রেখে দিয়েছি। আর এই দশ মিনিটেই আমি বসে বসে এই কাজটা করেছি। এদিকে গ্যাস ওভেনে আমি ভাতের হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। এখন এই চালটা দিয়ে আমি ভাত রান্না করে নেব। জলটা ফুটে গেছে, এখন এই ফুটন্ত জলের মধ্যে আমি দশ মিনিট ভিজিয়ে রাখা চালগুলোকে দিয়ে দিলাম। আর চালের সঙ্গে বন্ধুরা আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। আর এই ভাতটাকে ঝরঝরে করার জন্য বন্ধুরা আপনারা কিন্তু দু ফোঁটা সাদা তেল আর এক চামচ লেবুর রসও দিতে পারেন। আমি কিন্তু দুটোর কোনোটাই দেইনি। আর এখানে দেখুন বন্ধুরা, আমি আমার প্রয়োজন অনুযায়ী তিন টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। মাছের লবণটা আগেই মাখানো ছিল, আর আমি এখন পরিমাণ মতো হলুদ মাখিয়ে নিচ্ছি। আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, যারা কিনা প্রতিদিনই আমার এই রেসিপিগুলো খুব মনোযোগ সহকারে দেখছেন আর সুন্দর সুন্দর কমেন্টও করছেন। আর আমি আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আরও নতুন নতুন রেসিপি বানিয়ে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার উৎসাহ পাচ্ছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবেই ভালোবেসে আমার সঙ্গে থাকবেন, আর আপনাদের ছাড়া কিন্তু আমি এক পাও এগোতে পারবো না। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাছগুলোর গায়ে হলুদ মাখানো হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, ভাতটা কত দূর এখন দেখে নেই।
এই যে বন্ধুরা, ভাতটা কিন্তু আমার হয়ে গিয়েছিল। আমি এটা ফ্যানটাকে ঝাড়িয়ে নিয়ে একটা বড় সড়ো পাত্রে ছড়িয়ে রেখেছি। আর এটাকে আমি এভাবে ফ্যানের নিচে রেখে দিয়েছি যাতে একে অপরের গায়ে লেগে না থাকে, ভাতগুলো ঝরঝরে থাকে। আমি গ্যাস ওভেনে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণের থেকে অনেকটা বেশি সর্ষের তেল। আর আজকে কিন্তু আমি বন্ধুরা অনেকটা পরিমাণেই সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। এই যে লক্ষ্য করুন বন্ধুরা, এটা কিন্তু একদম ছোট বাটির এক বাটি তেল হবে। আর এই তেলটাকে কিন্তু দিতেই হবে। আর যদি ভাতের পরিমাণ বেশি হয় তাহলে তেলের পরিমাণও কিন্তু আরও বাড়িয়ে দিতে হবে। এখন তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি ওর মধ্যে মাছের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এবার মাছগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। বেশ লাল লাল করে এই ছ্যাঁকা তেলে মাছগুলোকে ভেজে তুলে নিতে হবে। তবে একেবারে খুব কড়া করে ভাজা যাবে না, খুব কড়া করে ভাজলে কিন্তু মাছের ভিতরটাও ছিবড়ে মতো হয়ে যাবে। ভালো করে লাল লাল করে ভেজে নেব, অথচ মাছগুলো কিন্তু ভিতরে নরম থাকবে। ঠিক এইভাবে মাছগুলোকে ভেজে তুলে নিতে হবে। মাছগুলোর এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে মাছগুলো দু পিঠই খুব ভালো করে ভেজে নেব। আজকে আমার পরিবারে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার অনুরোধ রইল বন্ধুরা, ভিডিওটি ফুল ওয়াচ করে একটা লাইক দিয়ে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। আর আপনাদের এই একটা লাইকের জন্য কিন্তু বন্ধুরা আমার এই ভিডিওটা আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছে যাবে। আর আমি সময় ও নিয়ম মেনেই কিন্তু ঠিক আমার নতুন বন্ধুর কাছে পৌঁছে যাব। এখন কিন্তু আমার মাছগুলো দু পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে অন্য একটা পাত্রে তুলে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু আমি অন্য পাত্রে তুলে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেবো এই যে এইখানে আমি কিছুটা গোলমরিচ কুটে রেখেছিলাম। এই যে অর্ধেকভাবে থেতো করা গোলমরিচগুলোকে আমি এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। থেতো করা গোলমরিচগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা কাঁচা লঙ্কা চেরা। আর এখন কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা একদম লো হিটে আছে। কাঁচা লঙ্কা আর গোলমরিচ দেওয়ার জন্য কিন্তু বন্ধুরা পোলাও থেকে একটা দারুণ স্মেল বেরোবে। আর এখানে লক্ষ্য করুন, এই বাটিতে আমি এক কাপ মতো জল নিয়ে নিয়েছি। আর এই জলের মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ হলুদ। এখন একটা চামচের সাহায্যে এই হলুদটাকে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এদিকে কড়াইতে কাঁচা লঙ্কাগুলো যখন এইরকম ঠিক ভাজার দাগ এসে যাবে তখন কিন্তু এই হলুদ জলটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে।
হলুদ জলটাকে তেলের উপর দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম। এখন হাই ফ্লেমে এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। যতক্ষণ না হলুদ জলটা তেলের সঙ্গে খুব ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে নেড়েচেড়ে একটু ফুটিয়ে নিতে হবে। এক দেড় মিনিট এইভাবে একটু নেড়েচেড়ে নেওয়ার পর এটা কিন্তু এখন হয়ে গেছে। আর এই সময় কিন্তু তাড়াহুড়ো করলে চলবে না, তখন কিন্তু পরে পোলাও থেকে কাঁচা হলুদের গন্ধ বেরোবে। এক দেড় মিনিট এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমার কিন্তু এটা ঠিক এই রকম পর্যায়ে এসছে। আর ঠিক তখনই আমি এই যে ঝরঝরে হয়ে গেছে ভাতগুলো, এই ভাতগুলোকে এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আমার এখানে ভাতটাকে এই রকম মনে হচ্ছে, তবে রান্নার পর কিন্তু এটা একদমই ঝরঝরে হয়ে যাবে। আমি ধীরে ধীরে সব ভাতগুলোকে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে অল্প অল্প করে দিতে হবে, আর ভাতগুলোকে কিন্তু সমানে নেড়েচেড়ে দিতে হবে খুব আলতো হাতে। হাতে যদি কম সময় থাকে তাহলে এই রকম চটজলদি সুস্বাদু খাবার পেতে কিন্তু বন্ধুরা আপনারা এই খাবারটা খুব সহজেই ট্রাই করতে পারেন। আর এটা বানাতে যেমন কম সময় লাগবে তেমনি কিন্তু টেস্টি খাবার হবে। এই রকম একটা খাবার পেলে বাড়ির সবাই তো খুশি হবেই, আবার হঠাৎ করে যদি অসময় অতিথির আগমন হয় তাহলে কিন্তু ঘরে থাকা ভাত দিয়েই এই রকম টেস্টি খাবার খুব সহজেই বানিয়ে দিতে পারবেন। আর এটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, আর বাড়ির অতিথি খেয়ে কিন্তু এটাকে খুবই সুনাম করবে। ভাতগুলো খুব ভালো করে এখন হলুদ জল বা তেলের সাথে মেশানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিলাম। আর খেয়াল করেছেন ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। আর খুন্তির সাহায্যে কড়াইয়ের মাঝখানটা কিন্তু আমি বেশ কিছুটা জায়গা বার করে নিয়েছি। আর এই জায়গার মধ্যেই এখন আমি এই ভেজে রাখা মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি এই কড়াইয়ের সাইড থেকে ভাত নিয়ে আবার এই মাছগুলোকে ঢেকে দিলাম। আর এই ভাজা মাছগুলোকে কিন্তু ভাত দিয়ে খুব সুন্দরভাবে ঢেকে দিতে হবে, মাছগুলো যেন ভাতের ঠিক মাঝখানে থাকে। আর আমার এই ভাতের কালারটা কিন্তু বন্ধুরা দারুণ এসছে, কিন্তু ক্যামেরায় মাঝে মাঝে কীরকম ঘোলাটে লাগছে। আর সারা ঘরে কিন্তু এই গোবিন্দভোগ চাল আর ইলিশের একটা দারুণ সেন্ট মোমো করছে। এখন আমি মাছগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে ঢেকে দিয়েছি। আর এখন আমি কড়াইটাকে কিন্তু দশ মিনিটের জন্য এইভাবে ঢেকে রেখে দেবো। এই যে বন্ধুরা, কড়াইটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। এখন লো ফ্লেমে এটা দশ মিনিট থাকবে ঠিক এইভাবেই। আর এই রকম জমজমাট খাবারটা যদি বন্ধুরা দুপুরবেলা থাকে তাহলে খিদেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এই সময়টায় বাড়ির কেউ আর ওয়েট করতে চাইবে না, সবাই খুব ব্যস্ত হয়ে পড়বে। দশ মিনিট হয়ে গেছে, এখন কিন্তু আমি কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম।
আর একটা চামচের সাহায্যে খুব আলতো হাতে এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দেব। এই যে বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম আর চলে আসলাম টেবিলে। আমার কিন্তু আজকের লাঞ্চের প্লেটটা রেডি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আর বাজারে ইলিশ থাকতে থাকতে এই রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। ধন্যবাদ।